আসসালামু আলাইকুম। আজকে আমি একটি প্রতিযোগিতা নিয়ে হাজির হয়েছি। ওই যে ছোট দুই ভাই দেখতেছেন, ওরা আপন দুই ভাই, মা মারা গেছে। দুই ভাই এতিমদের জন্য দোয়া করবেন, ওরা মাদ্রাসা পড়ে। এই দুই ভাই আজকে আলু খাওয়া নিয়ে প্রতিযোগিতা দিবে, যে আলুর দম। এই ওরা এক প্লেট 13 পিস আলু দেওয়া হয়েছে, এরপরে ওরও এক প্লেট 13 পিস আলু দেওয়া হয়েছে। অল্প সময়ের ভিতরে ওদেরকে টাইম নির্ধারণ করে দেওয়া হয়েছে। অল্প সময়ের ভিতরে যে বেশি আলু খাইতে পারবে সে হবে আজকের বিজয়ী। এই দুইজনের ভিতরে আমরা দেখব কে বেশি, কত দ্রুত খাইতে পারে। এই জন্য এই দুইজনে খাওয়ার জন্য পুরা প্রস্তুত আছে। এখন আমরা স্টার্ট করতেছি। রেডি, 1, 2, 3, খাবার স্টার্ট। এই যে খাচ্ছে ওরা, ঠিক মতন দুজনে খাওয়া দাওয়া করতেছে। অবশ্যই খাওয়ার আগে বিসমিল্লাহ বলে নিছিল যে। হ্যাঁ, এই যে ছোটো ভাই খাইতেছে। ছোটো ভাইটা খুব চালাক আর খুব দ্রুত খায়, আর বড় ভাইটা একটু চালাক কম। আর দেখি আজকে কে বিজয়ী হয়। তার আগে একটা ভিডিও ছাড়ছিলাম এই দুই ভাইয়ের নিয়ে, ছোটো ভাই বিজয় হয়েছিল, ছোটো ভাই পুরস্কার পেয়েছে। এখন দেখবো দুইজনের ভিতরে যে খাইতেছে, বড় ভাই খাইতেছে, বড় ভাইয়ের খানার গতি খুবই স্লো। এই যে ছোটো ভাই খাইতেছে, ছোটো ভাইয়ের খানার গতি খুবই ভালো। এই যে ওর খাবার স্টাইলই আলাদা। খাচ্ছে ছোটো ভাই, যেদিকে তাকাও একটু। না, ছোটো ভাই তাকাবে না, ছোটো ভাই বড় ভাইয়ের দিকে তাকায় তাকায় খাইতেছে, জমছে খাইতেছে। খাইতে থাকো, তোমাদের জন্য রয়েছে পুরস্কার, যে জিতবে সেই পাবে পুরস্কার। এই হলো, হ্যাঁ, খানা হচ্ছে এখনও, আর বেশি সময় নেই, মাত্র 20 সেকেন্ড বাকি আছে। 20 সেকেন্ডের ভিতরে তোমাদের খানা খাইতে হবে। আর মাত্র 10 সেকেন্ড, 9 সেকেন্ড, 8 সেকেন্ড, 7 সেকেন্ড, আস্তে আস্তে তোমাদের খানা শেষ। খানা অফ। এখন আমরা কাউন্ট করব, দেখি তুমি কয় পিস খাইছো। 1, 2, 3, 4, 5, 6 পিস, তার মানে তুমি 7 পিস আলু খাইছো। এরপরে বড় ভাই, দেখি বড় ভাই কয় পিস খাইছে। তোমরা কেউই শসা খাও নাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, তার মানে তুমি খাইছো 6 পিস। আজকে আমাদের বিজয়ী ছোট ভাই, খুব খুশি। সে এখন আমাদের কাছ থেকে বিজয় পুরস্কার নেবে।